আমরা এখানে একটি মাছ দেখলাম, প্রায় দশ কেজি ওজনের একটি পাঙ্গাস মাছ। মাছটির দাম ধরা হয়েছে প্রতি কেজি এক হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন ছোট মাছ এখানে, বিশাল আকারের পাঙ্গাস এবং পদ্মার একদম টাটকা ইলিশ মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি ঢাকা দোহারের moinot ghat মাছের আড়তে। আজকে আপনাদেরকে দেখাবো মৈনট ঘাটের মাছের আড়তে আজকে কেমন দাম যাচ্ছে এবং কি কি মাছ আজকে উঠেছে। তো দেখতে থাকুন।
কয় কেজি ভাই?
এটা ভাই দশ কেজি আছে।
মাশাআল্লাহ। এটা দাম কত হইব? দাম কত হইব এটার?
এটার দাম আছে আপনার দশ হাজার টাকা। এক হাজার টাকা কেজি পড়ছে আজকে।
দশ হাজার। আচ্ছা,
বন্ধুরা, ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু পদ্মায় জেলেদের জালে বিশাল বড় বড় নানান প্রজাতির মাছ ধরা দিয়েছে। কিন্তু সমস্যা একটাই, এত বড় বিশাল বিশাল মাছ তবুও যেন জেলেরা দাম পাচ্ছে না। তো বর্তমানে পদ্মায় খুবই কম দাম মাছ বিক্রি হচ্ছে এই মৈনট ঘাটে। বন্ধুরা, আজকে আপনাদেরকে পাঙ্গাস মাছ সহ আরও কি কি মাছ আজকে উঠেছে এবং কেমন দাম যাচ্ছে, নিলামে কিভাবে বিক্রি হয় এসব দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
উনত্রিশশো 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 তিন হাজার কিনা উনত্রিশশো উনত্রিশ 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 উনত্রিশশো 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 উনত্রিশ উনত্রিশ উনত্রিশশো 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 পরে উনত্রিশশো উনত্রিশশো।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা এই মুহূর্তে চলে আসলাম পদ্মা মাছের আড়তে। দেখতে পাচ্ছেন এখানে পদ্মা নদীর একদম টাটকা ইলিশ মাছ। কেজি কত করে ভাই? এটা কি মাছ? কাতলা।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আসছি পদ্মার মাছের আড়তে। আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এক ভাই গুড়া মাছ নিয়ে যাচ্ছে, আমরা এখন দেখব। এগুলো কি আপনার ভাই? মাছগুলো দেখাচ্ছে আপনার এগুলো?
হ্যাঁ আমার।
কত যাবে এগুলা?
বলবো এক হাজার টাকা কিনা আনলাম।
ও আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ, পদ্মার বেলে মাছ দেখতে পাচ্ছেন কিভাবে এখানে নিলামে মাছ বিক্রি হচ্ছে। আনকি নাই।
কতক্ষণ কতক্ষণ? দুই হাজার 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 একশো টাকা, দুশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, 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 একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, একুশশো। মুগ্ধ।